ডি মারিয়া একজন অভিজ্ঞ এবং গেম চেঞ্জার খেলোয়াড়, যার উপস্থিতি যে কোনো দলের জন্যই গুরুত্বপূর্ণ। আর্জেন্টিনা যদি দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ জিততে চায়, তাহলে ডিমারিয়ার মতো একজন খেলোয়াড় দলে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। তার পেশাদারিত্ব, দক্ষতা এবং খেলার প্রতি নিবেদন আর্জেন্টিনা দলের জন্য এক অমূল্য সম্পদ। প্রথমত ডিমারিয়ার অভিজ্ঞতা। তিনি ইতিমধ্যেই তিনটি বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন এবং দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। গুরুত্বপূর্ণ ম্যাচগুলো তার প্রভাবশালী উপস্থিতি বিশেষ করে ফাইনালে স্পষ্ট করে দেয় যে তিনি বড় ম্যাচে কিভাবে পারফর্ম করতে পারে। তার অভিজ্ঞতা নতুন প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রাণিত করে এবং দলকে একটি নির্দেশনা দেবে। দ্বিতীয়ত ডিমারিয়ার গতি, ড্রিবলিং দক্ষতা এবং সঠিক নিয়মে গোল করার ক্ষমতা আর্জেন্টিনার আক্রমণ ভাগে একটি ভিন্ন মাত্রা যোগ করে। যে কোনো প্রতিপক্ষের ডিফেন্স ভেদ করতে তার দক্ষতা অমূল্য। তার ইয়ং প্লে এবং ক্রসিং করার ক্ষমতা লিওনেল মেসি ও অন্যান্য আক্রমণ ভাগের খেলোয়াড়দের জন্য অনেক সুযোগ তৈরি করে। তৃতীয়ত ডিমারিয়ার মানসিকতা। তিনি একজন যোদ্ধা এবং প্রতিকূল পরিস্থিতিতে নিজের সেরাটা দিয়ে থাকেন। দু হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের বিপক্ষে তার একমাত্র গোল এবং বিশ্বকাপের ফাইনালে তার পারফরমেন্স প্রমাণ করে যে তিনি চাপের মুহূর্তে কিভাবে দলের জন্য পার্থক্য গড়ে দিতে পারে। তবে বয়স একটি চ্যালেঞ্জ হতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের ডিমারিয়ার আটত্রিশ বছর বয়সী নেবেন, কিন্তু তার ফিটনেস এবং খেলার প্রতি প্যাশন এই বয়সকেও তার কার্যকর করে তুলতে পারে।